পুরশুড়া মহিলা মোর্চার পক্ষ থেকে বুধবার সন্দেশখালির মহিলাদেরকে নিয়ে অনুষ্ঠিত হলো এক মিছিল। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে শ্যামপুর গ্রামের সন্দেশখালির মহিলাদের নিয়ে বাদ্যযন্ত্র সহকারে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিল শেষে একটি সভা অনুষ্ঠিত হয়। সন্দেশখালির এক মহিলা জানান, সন্দেশখালি যেন আর গোটা বাংলায় কোথাও না হয়, আর তাই তাঁরা বিজেপির মিছিলে অংশগ্রহণ করেছেন।
রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নয় এটা। শাহজাহান ভাইয়ের গুন্ডা বাহিনী দিয়ে নারী নির্যাতন 11 থেকে শুরু করে 24-এ শিখেছে, সেই সূত্রে আমরা প্রচারে বেরিয়েছি। ঠিক আছে, কোনো রাজনীতি সম্বন্ধে বিজেপির সমর্থনে বেরিয়েছে। মূল শাহজাহানের গুন্ডা বাহিনী যা আমাদের নারী নির্যাতন হতে হয়েছে, সেই সমর্থে বিজেপির সমর্থনে আমরা প্রচার করছি। প্রচুর নারী নির্যাতন দেখেছি, এরপর রাত আমাদের কোনো শান্তি ছিল না। হয়েছে, আমাদের কিছু মহিলা হয়েছে, তবে সবাই নয়, কিছু মহিলা আমাদের নারী নির্যাতনে সেই জন্য মা আর অন্যান্য দেশের মা বোনেদেরকে জানাতে চাই যে আর যেন ওই সন্দেশখালি গোটা বাংলা না হয়, সেই কারণেই আমাদের এই মা বোনেদেরকে জানানোর জন্যই আমরা এখানে এসেছি। আমার নাম সঙ্গীতা সরকার।
হচ্ছে শেখ শাহজাহান বাহিনী যেভাবে সন্দেশখালী মা বোনদের উপর অত্যাচার করেছে 2011 সাল থেকে 24 সাল, এই অত্যাচারের প্রতিবাদ করবার জন্য ওখানকার মাতৃশক্তি একমাত্র প্ল্যাটফর্ম পেয়েছে বিজেপি, যে প্ল্যাটফর্মকে ওনারা কাজে লাগিয়ে সাধারণ মানুষের কাছে বার্তা দিচ্ছেন যে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস বাহিনী কি ঘটনা ঘটিয়েছিল। ব্যাস এইটুকুনি। এর বাইরে আপনারা এর মধ্যে রাজনীতি খুঁজতে যাবেন না, এর মধ্যে কোনো রাজনীতি নেই। ওনারা মা বোনদের দুঃখ কষ্ট বোঝানোর চেষ্টা করছে অন্য মহিলাদের, যে ওনারা কিভাবে কষ্ট পেয়েছেন, কিভাবে দুঃখ পেয়েছেন, কিভাবে অত্যাচারিত হয়েছেন। বিষয়টা এটাই আছে, এর বাইরে কিছু নেই। এটা নিয়ে হয়তো রাজনীতি করার কোনো মানে হয় না। তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভান্ডার নিয়ে লাফালাফি করছে, এটা রাজনীতি। আর এই মা বোনদের দুঃখ দুর্দশার মধ্যে রাজনীতি নেই। এটা আমরা মানুষকে বোঝাচ্ছি, জানানোর চেষ্টা করছি যে সন্দেশখালী ঘটনা যেন আর কোথাও না হয়।
এই সম্মেলন এখানে সমাপ্ত হবে জাতীয় সঙ্গীতের মাধ্যমে। তারপরে আপনারা সবাইকে আমরা নিচে একটা হাফ কিলোমিটার রাস্তা হাঁটবো এনাদেরকে সামনে রেখে। সেই মিছিলে সবাই অংশগ্রহণ করবেন। তারপরে আধ ঘন্টা অংশগ্রহণ করার পর হাফ কিলোমিটার একবার এনাদের মুখটা মনে করবেন, এনারা কোথা থেকে এসেছে। আপনাদের তো শুধু পার্টিকে ধমকি দিচ্ছে, এনাদেরকে রোজ রাত্রিবেলা 12টার সময় ফোন করতো যে পার্টি অফিসে।
হবে। ভাবুন এবার গা শিউরে উঠছে না? আপনাদের আটকাবে। একটা কথা মাথায় রাখবেন, মা দুর্গা কিন্তু অসুরকে বধ করেছিল, অসুরকে কোনো ছেলে বধ করেনি। আর মা দুর্গার প্রতি আমার সব যারা মহিলারা আছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।